আমি যে মিষ্টিগুলো নিয়ে দাঁড়িয়ে আছি এই মিষ্টিগুলো হচ্ছে আমি কোনোদিন খাইনি বা দেখিও নি। এই যে হচ্ছে এই মিষ্টিগুলো সাবুদানা, তো সাবুদানা দিয়ে যে মিষ্টি তৈরি করা যায় আমি হচ্ছে এই প্রথম দেখলাম। তো মিষ্টিগুলো একটু ভেঙে দেখায়, এটার ভিতরে হচ্ছে আরেকটা মিষ্টি। এই যে এই যে এটা হচ্ছে ছোটো মিষ্টি, যেরকম আমরা হচ্ছে ছোটো ছোটো মিষ্টিগুলো খাই সে মিষ্টিগুলো হচ্ছে এর ভিতরে ভরা। তো মিষ্টিগুলো হচ্ছে অনেকটাই টেস্ট। তো অনেক অনেক ধন্যবাদ মিষ্টিগুলো নিয়ে আসার জন্য। আমি এই প্রথমবার দেখলাম। তো মিষ্টিগুলো হচ্ছে অনেকটাই টেস্ট। আর এমনিতেও হচ্ছে মিষ্টিগুলো আমি অনেক অনেক ভালোবাসি মিষ্টি খেতে। তো অনেক অনেক ধন্যবাদ। এই মিষ্টিগুলো হচ্ছে অনেকটাই মজা। মিষ্টিগুলো যখন ভেঙে কামড় দেই বা মুখে দেই তখন কর কর করে একটা শব্দ হয়, আসলেই কিন্তু ভালো লাগে। আর মিষ্টিগুলোর টেস্টটা হচ্ছে অন্যরকম, ডবল সিঙ্গেল মিষ্টি যাই বলে, তো সেই মিষ্টিগুলো হচ্ছে এটা। তো অনেক অনেক মজা এই মিষ্টিগুলো, তাই হচ্ছে আপনাদের সামনে আমি তুলে ধরলাম বা দেখিয়ে দিলাম যে আমি জীবনে যেটা খাইনি বা দেখিনি সেটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। তো এই মিষ্টিগুলো অনেক অনেক ভালো লাগছে। তা আমার বাসায় এই মিষ্টিগুলো নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই মিষ্টিগুলো নিয়ে আসছে হচ্ছে আমার ভাই। তো এই মিষ্টিগুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আসলে মানুষের যে যে জিনিসটা কোনো দিন খায়নি বা যে যে জিনিসটা কোনো দিন দেখেনি সেই জিনিসটা যখন প্রথমবার তার সামনে আসে তার অনুভূতিটাই কিন্তু অন্যরকম হয়। দেখেন আমি খাচ্ছি, এই মিষ্টিটা কিন্তু অনেকটাই টেস্ট, অনেকটাই টেস্ট, অসাধারণ, বলে বোঝানো যাবে না যে মিষ্টিটা কত ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রিজিকে ছিল তাই আমি খাচ্ছি। তা মানুষের রিজিক কখন কোথায় থাকে, কোথায় রিজিক কোথায় কার চলে আসে বলা যায় না। তো এই মিষ্টিগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আমি এত খুশি যে আপনাদেরকে বলে প্রকাশ করে বোঝাইতে পারবো না যে আমি কতটা খুশি এই মিষ্টিগুলো পেয়ে। যেহেতু আমি প্রথমবার দেখছি, প্রথমবার খাচ্ছি, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আপনারা আবার অনেকে মনে করবেন যে মিষ্টি নিয়ে এত খুশি, জীবনে মনে হয় কোনো দিন খাইনি। হ্যাঁ, আমি হচ্ছে জীবনে এই মিষ্টিগুলো কোনো দিন খাইনি, সেজন্য হচ্ছে আমার খুশির অনুভূতিটা হচ্ছে অন্যরকম, যা আমি আপনাদেরকে বাসায় বলে বোঝাইতে পারবো না যে এত সুন্দর টেস্ট মিষ্টিগুলো। আপনারা আবার অনেকেই বলবেন যে জীবনে মিষ্টিও খান নাই, তাহলে কি খেয়েছেন? হ্যাঁ, অনেকের অনেক রকমের চাওয়া পাওয়া থাকে, না চাওয়া থাকে, অনেকের অনেক রকমের আশা থাকে। সব আশা কি আর মানুষের পূরণ হয়? হয় না। কিছু কিছু আশা, কিছু কিছু চাওয়া পাওয়া এগুলো হচ্ছে অপূর্ণতায় থেকে যায়। যেরকম আমি এটা দেখিনি, যদি দেখতাম তাহলে হয়তোবা কোনো একদিন কিনে খেতাম। তা আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে।